জাতীয় নাগরিক পার্টি বাংলাদেশ জামায়াতে ইসলামের সঙ্গে সম্ভাব্য নির্বাচনী জোট বা সমঝোতা নিয়ে চলমান বিতর্কের মধ্যে জোটের পক্ষে অবস্থান নিয়েছেন দলটির উল্লেখযোগ্য সংখ্যক কেন্দ্রীয় নেতা। জামায়াতের সঙ্গে জোট গঠনের সিদ্ধান্তকে সমর্থন জানিয়ে এনসিপির আহ্বায়ক NahidIslam এর কাছে একটি চিঠি পাঠিয়েছেন একশো সত্তর জন কেন্দ্রীয় নেতা। এর আগে জামাতের সঙ্গে জোট গঠনের বিরোধিতা করে দলের তিরিশ জন নেতা আলাদা একটি চিঠি দেওয়ার পর এনসিপির অভ্যন্তরে মতপার্থক্য প্রকাশ্যে আসে। সেই প্রেক্ষাপটেই জোটপন্থী নেতারা পাল্টা অবস্থান তুলে ধরে আহ্বায়কের কাছে চিঠি পাঠান। আঠাশ ডিসেম্বর রাতে পাঠানো চিঠিতে জোটের পক্ষে থাকা নেতারা জানান, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে রাজনৈতিক বাস্তবতা বিবেচনায় কৌশলগত সিদ্ধান্ত গ্রহণ জরুরি হয়ে উঠেছে। সংশ্লিষ্ট সূত্র অনুযায়ী এ চিঠিতে স্বাক্ষরকারীর সংখ্যা একশো সত্তর এর বেশি হতে পারে। চিঠিতে এনসিপির কেন্দ্রীয় পর্যায়ে দায়িত্বশীল নেতারা উল্লেখ করেন, দলীয় আদর্শ, লক্ষ্য ও ভবিষ্যৎ রাজনৈতিক অবস্থান অক্ষুণ্ণ রেখে এই মতামত তুলে ধরেছেন। তাদের মতে, সামনের জাতীয় নির্বাচনকে কেন্দ্র করে দেশের গণতান্ত্রিক ব্যবস্থা পুনর্গঠন, প্রাতিষ্ঠানিক সংস্কারকে টেকসই করা এবং একটি জনমুখী ও দায়বদ্ধ রাষ্ট্রব্যবস্থা প্রতিষ্ঠার জন্য সময়োপযোগী ও কৌশলগত রাজনৈতিক সিদ্ধান্ত গ্রহণ অত্যন্ত গুরুত্বপূর্ণ। নেতারা আরও বলেন, দলীয় স্বার্থ ও বৃহত্তর গণতান্ত্রিক রূপান্তরের লক্ষ্য সামনে রেখে NCP যদি কোনো রাজনৈতিক দল বা জোটের সঙ্গে নির্বাচনী সমঝোতা বা জোট গঠনের সিদ্ধান্ত নেয়, সেক্ষেত্রে তারা পুনঃসমর্থন ও সম্মতি জানাচ্ছেন। চিঠিতে স্পষ্ট করা হয়, নির্বাহী কাউন্সিলের সুপারিশের ভিত্তিতে আহ্বায়ক ও সদস্য সচিব যে কোনো জোট বা নির্বাচনী সমঝোতা সংক্রান্ত সিদ্ধান্ত গ্রহণ করলে তার প্রতি তাদের পূর্ণ আস্থা থাকবে। চিঠিতে আহ্বায়ক NahidIslam এর নেতৃত্বের প্রতিও আস্থা প্রকাশ করা হয়। সেখানে বলা হয়, তার দূরদর্শী নেতৃত্ব ও রাজনৈতিক প্রজ্ঞার মাধ্যমে NCP একটি সময়োপযোগী ও ঐক্যবদ্ধ সিদ্ধান্তে পৌঁছাতে সক্ষম হবে, যা দলকে সাংগঠনিকভাবে আরও শক্তিশালী করবে এবং জনগণের আস্থা দৃঢ় করতে সহায়ক হবে। Desk report, Dhaka watch.